নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, আজ কিন্তু আমার ছোটো মার জন্মদিন।
বন্ধুরা দেখো, কনস্ট্যান্ট বৃষ্টি পড়ছে কাল রাত থেকে।
কাল রাত্রিবেলাতে একদম ঝড় উঠেছিল।
চলো।
আর ছোটো মা 2 বছর কমপ্লিট করলো, মানে দেখতে দেখতে 2 বছর হয়ে গেলো। দেখো এখানে মা সব কিছু ভাজাভুজি কেটে দিয়েছে, আর এই মাংসটা হচ্ছে কালকেকার। এটা নুন হলুদ তেল মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর ওইটা আজকে নিয়ে এসছে। দুটো একসাথেই করে নেবো। তা মশলাটা ওটাতে একটু মাখানো আছে বলে আলাদা রেখেছি আর কি। তো এই যে উচ্ছে ভাজা, পটল ভাজা, আলু ভাজা, এখানে ঢ্যাঁড়স ভাজা, কুদরি ভাজা, সব কিছু ভাজাভুজি মা কেটে একদম রেডি করে দিয়েছে। আমি খালি এবার রান্নাটা শুরু করব আর কি। এই ভাজাভুজি করব, ডাল করব আর মাংস, ব্যাস। এত বৃষ্টি হচ্ছে, এত মানে বৃষ্টি তো আমরা সবাই জানি কাল থেকে লেগেছে দুর্যোগ। একটাও মানে মাছ আলা মানে বসেনি বাজারে, এত দুর্যোগের মধ্যে। মাছ মাংস দুটোই দিতে হয়তো মানে দেওয়ার ইচ্ছাও ছিল, কিন্তু কিচ্ছু করার নেই, মানে কোনো মাছ আলাই বসেনি বাজারে, তো কী করবে। তো এই দেখো, এই জানলাটা পুরো ঢেকে দিয়েছি, এখানে হচ্ছে একদম জল আসছে ওখান থেকে। আর আমি এদিকে রান্না করছি, কিছুই শ্যুট করতে পারিনি সকালে রান্নার সময়, কেননা হচ্ছে মানে পুরো অন্ধকার, কী শ্যুট করব, মানে একদম অন্ধকার, কারেন্ট তো নেই সেই কাল সন্ধ্যে থেকে, তো সেই কারণে একদম অন্ধকার। এটা দেখো এখানে বেলুনগুলো ফোলাচ্ছে, বলেছি বেলুনগুলো ফোলা, সন্ধ্যাবেলা সব লাগিয়ে দেবো। আর দেখো ছোটো মা কত আনন্দ করছে, কাউকেই বলিনি এই মানে এতে, ভাবলাম ওর দিদির জন্মদিনের সময় আবার বলবো কোন। এখন শুধুমাত্র এই বাচ্চা কটাকে নিয়ে, যারা সবসময় আসে আর কি আমার কাছে, সবসময় এখানে থাকে, তো সবসময় ওদের সাথে খেলা টেলা করে, ওদেরকে নিয়েই আর কি ওর জন্মদিনটা পালন করবো। কেননা প্রথমে ভেবেছিলাম একদম নিজেদের বাড়িতে করবো, কিন্তু ভাবলাম না, একটু বাচ্চাদের না বললে ও কিন্তু আনন্দ পাবে না, সবার সাথে মিশে একটা কিন্তু বাচ্চাদের আনন্দ সেটা আলাদা একদম। তো ভাবলাম শুধু ওই বাচ্চা কটাকেই বলেছিলাম, আর কাউকেই বলতে পারিনি। তো এই যে মেয়েকে ও চান টান হয়ে গেছে, সব আমার রান্নাও কমপ্লিট, ওদিকে মাংসটা হচ্ছে, হয়ে এসছে খানিকটা, তো সেটাই দিয়ে দেবো। এই যে ও থালাটা একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, খাবে তো সে কি, সে তো আমরা সবাই জানি, তবুও একটু সুন্দর করে এরকম সাজিয়ে দিতে আমার বেশ ভালো লাগে, এরকম সুন্দর করে থালাটা সাজিয়ে দিতে। প্রত্যেকবার আমি আমার বড় মাকেও দিয়েছি, আর ছোটো মা রয়েছে, একটু সুন্দর করে এই যে একটু ভাতের মধ্যে একটু মুখ বানিয়ে দেওয়া, এগুলো আমার খুব ভালো লাগে করতে, বানিয়ে দেবো। আর কিন্তু বেশ মজাও করেছে, আমি দেখাবো, প্রচুর মজা করেছে, মানে একটুখানি পুটকুলি কিন্তু প্রচণ্ড মজা করেছে কিন্তু ও। একটুখানি মুখ বানিয়ে দেবো, আলু ভাজাটাকে একটুখানি কাটবো ওই স্মাইল শেপের করে করে এই যে একটুখানি মুখ বানিয়ে দেবো। খুব ভালো লাগে এইভাবে থালা সাজিয়ে দিতে, যা খায় খাবে ও ওর ইচ্ছা মতো। আর আমার ছোটো মা কিন্তু উচ্ছে ভাজা খায়, উচ্ছে ভাজাটা ওই জন্য দিচ্ছি, উচ্ছে ভাজা খুব ভালোবাসে ও খেতে, সেই কারণে ও উচ্ছে ভাজা দিচ্ছি। যেরকম বড়টা ছোঁয় না, সেরকম ওই ছোটো মা কিন্তু আবার উচ্ছে ভাজা খেতে ভালোবাসে বেশ।
আলু খাও, এই নাও খাও, ফটো তুলছে মা, ফটো তুলছে, এই নাও খাও, আলু খাও।
এই দেখো
ওদিকে তাকাও, মার দিকে তাকাও।
মার দিকে তাকাও।
ও বাবা, ও এরকম করে তাকায়, ও বাবা।
একটু হাসো, একটু হাসো।
শোনো ওদিকে তাকিয়ে, শোনো ওদিকে তাকিয়ে হাসো, ওদিকে তাকাও।
দাঁড়া, ওকে খেতে দে।
ওইটা খাও
ঝাল। উচ্ছে ভাজা খাও, উচ্ছে উচ্ছে উচ্ছে।
না, ওই পটল ভাজাই খাবে, ছেড়ে দে।
ও পটলই খায়, ও পটল ভাজাই খায়।
হ্যাঁ, এবার উচ্ছে ধরেছে রে।
উচ্ছে খাচ্ছে, উচ্ছে।
অন্ধকার আসছে,
খাও খাও, ভালো ভালো ভালো, না ভালো, তুমি খাও, তুমি খাও।
সন্ধ্যেবেলা আলোতে ভালো করে তুলবো। বাবা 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 বাবা, কি সুন্দর, কি সুন্দর,
Happy birthday to you, happy birthday to you.
কি সুন্দর।
এই তুই হাততালি দিচ্ছিস কেন?
এই
বসে আছিস, সব দিকে খেয়াল লাগে জানিস।
না, আবার ভাত গালে দাও,
হ্যাপি বার্থডে, আবার ভাত নাও, আবার হাততালি দেবো, আবার ভাত নাও।
দেখি মানে সর, এদিক থেকে একটু করি, এদিক থেকে করি।
এইটা খাও, এইটা খাও, না না এটা খাও, আবার ভাত তালি দাও, ভাত নাও। হ্যাঁ না ভাত নাও,
আবার ভাত নাও,
মানে বাবাকে একটু ডাক, খেতে দিলাম একটু দেখি।
তুমি ভাত ডাক, হ্যাঁ বাবা ডাক। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday.
বাহ বাহ, কি মজা, কি মজা। জামাটা কি সুন্দর লাগছে না, পরে আছে।
ডাক।
এই ডাক বাবা, ডাক।
ডাক ডাক বাবাকে ডাক।
দেখো সকালবেলা ওই অল্প বৃষ্টি পড়ছিলো, কিন্তু তার মধ্যে বাবা গেছিলো কী করবে, কেক টেক তো নিয়ে আসতেই হবে, আর কিছু জিনিসপত্র তো ওই নিয়ে এসেছিলো, ফ্রিজে রেখেছিলাম। যেই ফ্রিজ থেকে আমি বার করেছি কেকটা, ব্যাস নাচ দেখো আমার ছোটো মার, এত আনন্দ, এত আনন্দ, বাপ রে বাপ। মানে ওরা এত চিল্লাচ্ছে এই সময়টা আমি ভয়েসটা মানে ওটা দিতে পারিনি, <laughs> ভয়েস দিচ্ছি, এত চিল্লাচ্ছে ওরা, মারাত্মক আনন্দ করেছে। আর বাচ্চাদের তো এটাই আনন্দ, ওদের জন্যই আর কি এইসব করা।
ওইখানেই বস, সব ওইখানেই তো পড়ে পাবো। এই মিষ্টু বদমাসি না।
তো এই যে ওর বাবা একটুখানি, ওর বাবা সেই যেটা টু লেখা থাকে, মানে লেখা যে ক্যান্ডেল, সেটা কিন্তু পায়নি ওই কেকের দোকানে, সেই জন্য আর কি আবার বৃষ্টির মধ্যে কোথায় অন্য দোকানে যা কোনো যায়নি, ও বললো দুটো ওই মোমবাতি লাগিয়ে দিলে হবে, তো এই দুটো মোমবাতি লাগিয়েছি। তা নাহলে ওই টু লেখা মানে যে লেটারের যে এগুলো, লেটার বলছি নাম্বারসের যে ক্যান্ডেলসগুলো, সেগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগে।
দাঁড়া দাঁড়া, ঠাম্মা দাদু আসুক, দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠাম্মা দাদু আসুক। দাঁড়া, আমি ওইখানে চলে যাই। হ্যাঁ।
এই দেখো, এই যে ডুকু দাদা আছে এখানে, মিষ্টু দিদি, দুষ্টু দিদি, টুসু ভাদু, আমার মেয়ে, সব আছে। সবাইকে একসাথে বসেছি, বসে এবার সবাই মিলে কেক কাটছে। কেক কাটার এত মোমবাতি নেভাতে ভুলে গেছে তার আগে, ওরা এত চিল্লামিল্লি করছে কেক কাটার আনন্দ। এই দেখো, এই দেখো, হ্যাঁ কেক কেটে দেবো না, মোমবাতিটা নেভাচ্ছে। ও বাবা, ছোট্ট একটুখানি কিন্তু প্রচুর পাকা, প্রচুর পাকা ও। এই যে সবাই যে যার মতো একটুখানি সবাইকে একটু একটু করে কেক দিয়েছে। এই যে দাদু এসছে, বাবাকে বললাম, আমার মাকে বললাম একটু বাবাকে গিয়ে পাঠিয়ে দাও দোকান থেকে। তো এই যে বাবা এসছে, এসে একটু খাইয়ে দিচ্ছে। দাদুকে একটু কেক খাইয়ে দাও শোনা। দাদু ভক্ত তো ভীষণ, দাদু ঠাম্মা মানে জীবন একদম। ডুগ্গু দাদা, ওর থেকে ডুগ্গু হচ্ছে 6 মাসের বড়, মানে একদম পিঠো পিঠি দুজনে। এ দেখো ঠাম্মা এসছে, ঠাম্মাকে খাইয়ে দিচ্ছে এবারে।
নিচে পড়ে গেছে, আবার ওটাও তুলতে যাচ্ছে। আবার বাবাকে, এই যে বাবাকেও খাওয়াবে, ঠাম্মাকে খাইয়েছে, বাবাকেও খাওয়াবে। সবাইকে কেক খাইয়ে দিল, হয়ে গেল। এবারে এই যে এরা সবাই মিলে আনন্দ করছে, এদেরকে সবাইকে একটু কেকটা কেটে দিচ্ছি আমি, বাচ্চাগুলোকে সবাইকে কেক কেটে দিচ্ছি। কেকটা খেয়ে নিয়ে তারপর ওদেরকে মানে খাইয়ে নিয়ে তারপর ওদেরকে হচ্ছে খেতে দেবো। ওই মানে বেশি সন্ধ্যেবেলা তো কাটেনি, 9টার দিকেই কেটেছে আর কি কেকটা। ওই সবার আসতে আসতে তো লেট হয়, তো করতে করতে ওই কেকটা খেয়ে নিয়ে সবাইকে তোমার খেতে দেবো। ও হচ্ছে ঈশান, ও হচ্ছে মিষ্টুর মাসির ছেলে। ওরা এসছে, মিষ্টুরা তো ঘুরতে গেছিলো সব একসাথে ওরা মাসিদের সাথে। তো এই দুর্যোগের মধ্যে ওরা আর বাড়ি যেতে পারেনি, এত বৃষ্টি লেগেছে, এত আকাশের অবস্থা খারাপ, ওরাও আছে। তো ঈশান, ওই যে ঈশানও এসছে। ঈশান আর মিষ্টু হচ্ছে আবার পিঠো পিঠি। ঈশান হচ্ছে মিষ্টুর থেকে আবার 1 মাসের ছোট, এইরকম সব পিঠে পিঠে ভাই বোনেরা। আর এই যেখানে আমার বর হচ্ছে এই যে ভাতটা করে নিচ্ছে, কাটিয়ে নিচ্ছে একটা জায়গায় সবাইকে দেবে বলে। আর মাংসটা আমি একটু গরমে বসিয়েছি, কিন্তু গরম না করলেই ভালো হতো, বাচ্চারা খাবে তো পরে বুঝতে পারছি, পরে আবার ঠান্ডা ঠান্ডা করে তো আবার দিতে হয়েছে। মানে যেহেতু আমি দুপুরে করেছি সেহেতু ভাবলাম একটুখানি গরম করে নিই। তো এই যে আমার প্রত্যেকটা অনুষ্ঠানে কিন্তু এই যে আমার বর, আমার শাশুড়ি, মানে সবাই কিন্তু হাতে হাতে সমানভাবে আমাকে কিন্তু মা আর ও দুজনে মিলে হেল্প করে থাকে প্রত্যেকটা কাজে। মা যেরকম থাকে পাশে, ও কিন্তু সেরকম থাকে, সেরকম সমানভাবে কিন্তু আমাকে মানে হাতে হাতে একদম করে দেয়। তা নাহলে একা একা করতে গেলে না খুব হিমশিম খাওয়ার অবস্থা হবে, এদিকে আবার ওদিকে সব দিকে দেখতে গেলে হিমশিম খাওয়ার অবস্থা হবে। আর ওই সবজি ভাজা তো এরা কেউ খাবে না, ওই সব 5 রকম যে সবজি ভেজেছি,
এরা ওই খালি খাবে আলু ভাজাটা।
আলু ভাজাটা একটু খায়, আলু ভাজা ডাল আর হচ্ছে ওই চিকেন হলে চিকেন। মাছও তো অনেক বাচ্চা তো খেতেই চায় না, আমার বড়টা যেরকম একদমই মাছ খেতে চায় না, চিংড়ি মাছটা আবার হয়তো খায়, কিন্তু এমনি মাছ তো বাচ্চারা খেতেই চাইবে না, ওদেরকে জোর জার করে খাওয়ানো হয়। ওরা এই ডাল আলু ভাজাটাই খেতে ভালোবাসে, আর হচ্ছে চিকেন হলে চিকেন, ব্যাস। আর চিকেনটা আমি আজকে খুব একটা ঝাল দিইনি, যেহেতু বাচ্চাগুলো খাবে সেই কারণে, ওই বাচ্চারা খাবে বলে ওদের জন্যই একদম কম ঝাল দিয়ে, খুব একটা রিচও করিনি, বাড়ির মতোই ঘরের মতোই চিকেনের ঝোল যেরকমই করি সেই রকমই করেছি, যাতে ওরা ভালো করে আর কি খেতে পারে। এই যে দেখো এখানে সব বাচ্চাগুলোকে খেতে দেওয়া হয়েছে, ওদেরকে ভাত দিয়ে দেবো, ভাত ডাল আলু ভাজা, তারপর চিকেন, ব্যাস। এই যে বনু আর দাদা হচ্ছে পাশাপাশি বসেছে একদম, দুজনে যাতে একসাথে ভালো করে খেয়ে নেয়। দাদুও বসেছে ওর সাথে, একটু দেখবে দাদু, দুজনকে একটু খাইয়ে টাইয়ে দেবে, সেই কারণে দাদুও পাশে বসেছে আর কি। তা নাহলে একা একা তো খেতে চাইবে না, আর খাবে কি খাবে না, ওই জন্য বাবা বসেছে আর কি পাশে।
তো এই ঈশান তো একদমই ঝাল খায় না, মানে ও তো শুধু ডাল দিয়েই খেয়ে যায়, ডাল আলু ভাজা আর চিকেন নিয়েছে, একটু চিকেনের ঝোল টোল আমরা এই করে নিই, যদি ঝাল খায় কি না খায়। ও ডাল আলু ভাজাটা বেশ আনন্দ করে খেয়েছে। আর চিকেন একটু চিকেনের ঝোল থেকে জাস্ট একটু চিকেন তুলে দিয়েছিলাম, ব্যাস এই। কারণ এরা দুজন একটু ছোটো তো, ওরা আবার একটু ঝাল খেতে ভালোবাসে। এই যে এই বাচ্চাগুলো যেমন একটু বড়, এই আমার মেয়ে, এরা বন্ধু টন্ধু, এরা সব একটুখানি ঝাল খায়, কিন্তু ওরা আবার একদমই খায় না। তো এরা বসেছে এখানে, আর এরা হচ্ছে টেবিলে চাদর ফাদর সব তুলে দেবো, এখানেই বস। প্রতিবার কিন্তু এরকমভাবেই খাওয়া খাওয়ায়, কেননা নিচে জায়গা হয় না, তো ওই জন্য চাদরের ওপর পেপার পেতে দিয়েছি, পেপার টেপার সব তুলে দিয়ে চাদর তুলে দিলেই হয়ে যাবে আর কি। এই দেখো বলছে না না আর না আর না, মেয়ের অবস্থা দেখো।
ঈশান
এই জন্মদিন অনুষ্ঠান মানে এই বাচ্চাদেরই এইসব আনন্দ, ওরা যে আনন্দটা করে সেইটাই মানে অনেক সব থেকে মানে বড় পাওয়া ওদের জন্য এইসবগুলো করার। ডুগু দাদা দেখো একা একা খাবে, ওকে বাবা খাইয়ে দেবে, কিছুতেই ও খাবে না, ও কাঁদছে। বনুকে খাইয়ে দিচ্ছে দাদু, কিন্তু দাদুর গালে দিচ্ছে, ও কিছুতেই নেবে না, সে কান্না শুরু করেছে। আমি বলি বাবা এক্ষুনি যদি জোরে কান্না শুরু করে ব্যাস তখন বলবে মা যাবো। আমি তার থেকে বললাম থাক বাবা, তোর মানে ওকে খাওয়াতে হবে না, ও যা খায় একা একা খাক। একা একা খেয়েছে এই দু চার গাল, কেননা কান্না শুরু করলে আবার মুশকিল। এই যে ওর বনু খাওয়াচ্ছে, বনুর কাছ থেকে খেয়েছে দু তিন গাল, বনু ওর গালে দাদার গাল মানে দাদাকে খাইয়ে দেবে আর কি, যেহেতু দাদু খাওয়াতে যাচ্ছে ওই জন্য ওর বনু ওর দাদার গালে দেবে। তো ওর বনুর কাছ থেকে নিয়েছে, আবার দাদু যে দিতে যাচ্ছে তখন না নেবে না, ও একা একা খাবে। সবাই যেহেতু একা একা খাচ্ছে, ও বাচ্চা তো এটাই, সবার সাথে বসে ওরা একা একা খেতে চায়। তো ওই জন্য বললাম থাক, ও যা খায় একা একা খাক। একটু চিকেন খেয়ে, চিকেনটা খেতেও খেতে খুব ভালোবাসে। আমার মেয়ে যেমন চিকেন খায়, ও চিকেন খেতে খুব ভালোবাসে। চিকেনটা খেয়েছে একটু, একটু পায়েস খেয়েছে, আমি থাক ওটাই ওর পেট ভরে গেছে যা খেয়েছে। এই দেখো এখানে আমার মেয়ের যে আন্টি এসছে, বড় মার আন্টি মমতা, ও শেষে এসছে, ও অনেকটা রাতেই এসছে আর কি, এদের খাওয়া হয়ে গেছে, এদের সব একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে বসে বসে।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা বসেছি খেতে। এই যে সব বাচ্চারা খেয়ে দিয়ে চলে গেছে।
এই যে খাওয়া দাওয়ার পরে সবাই খাচ্ছে, ওকেও দিতে হবে এই যে কোল্ড ড্রিঙ্কস, ওকেও গ্লাসে করে দিতে হবে। ও মানে বোতল দেখছে কোথায় আমি লুকিয়ে রাখছি, সেখানে খুঁজছে। একবার দুবার দিয়েছি, তা আবার নেবে, আবার খাবে বলে বায়না করছে। দেখো এই ঠান্ডা। তো ঠিক আছে, জন্মদিন চলবে, অল্প অল্প করে একটু একটু করে দিয়েছি। তো আজকের মতো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।